সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, রইল আপনাদের চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম। আশা করি সকলে ভালো আছেন। প্রণাম জানাই শ্রী গুরুদেবের চরণে, প্রণাম জানাই অনন্তকোটি বিশ্বব্রহ্মাণ্ডের নায়ক যিনি শ্রী ব্রজেন্দ্র নন্দনন্দনের চরণে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, ভাগবত প্রথম স্কন্ধ থেকে আজ আমরা 15 নং শ্লোকটি উপস্থাপন করব। আসুন আমরা সকলে ব্রতী হই। তবে তার আগে ছোট্ট একটু কথা, সেটা হচ্ছে আমরা গতদিন যে আলোচনাটা করেছিলাম শ্রী সনত কুমার সম্পর্কে, অর্থাৎ চতুষ কুমার, যে চার কুমার সনক, সনন্দ, সনাতন, সনত কুমার, এনারা পৃথু মহারাজের কাছে যে আলাপচারিতা করছিলেন, যে কথোপকথন বলছিলেন, সেখানে আজ আমরা 6 পর্যন্ত আমরা আলোচনায় ছিলাম যে অন্যের সমালোচনা করা উচিত নয়। আজ 7 দেখি, 7-এ কি বলছে সনত কুমার বা চতুষ্কুমার, সরল জীবনযাপন করতে হবে। আমরা যে গৃহী, আমাদের কেমন জীবনযাপন করতে হবে এখানে শাস্ত্রে বলা হয়েছে সরল জীবনযাপন করতে হবে। ভোগী বিষয়ীরা আড়ম্বরপূর্ণ জীবনযাপন করতে চায়। ভক্তরা প্রয়োজনে অতিরিক্ত আহার ও নিদ্রা গ্রহণ করে না। যারা ভক্ত তারা প্রয়োজন অতিরিক্ত আহার করে না এবং নিদ্রাও বেশি যায় না। আর 8 নম্বরে বলা হয়েছে দ্বন্দ্বভাব সহ্য করতে হয়, অর্থাৎ এই জগৎ দ্বৈতভাব সমন্বিত, ঋতুর পরিবর্তন হয়, আধ্যাত্মিক, আধিভৌতিক, আধিদৈবিক দুঃখের দ্বারা দেহমন প্রভাবিত হলেও সেগুলো সহ্য করে কৃষ্ণ স্মরণ করে চলতে হয়। আমাদের ত্রিতাপ জ্বালা, আমি যেটা একবার বলেছিলাম যে আমরা ত্রিতাপ জ্বালা সহ্য করি। এই ত্রিতাপ জ্বালাটা কি? তো বলা হচ্ছে যে এখানে আধ্যাত্মিক, আধিভৌতিক, আধিদৈবিক এই দুঃখের দ্বারা দেহ মন প্রভাবিত হয়, কিন্তু সেগুলো সহ্য করেও আমাদের কি করতে হবে? আমাদের কৃষ্ণ নাম করতে হবে। ভগবানের 9 নম্বরে বলা হয়েছে ভগবানের দিব্য গুণাবলী নিত্য শ্রবণ করতে হয়, তাতে ভক্তি বৃদ্ধি হয়। বলছে ভগবানের গুণাবলী আমাদের নিত্যদিন শ্রবণ করতে হয়, তা এতে কি হয়? এতে ভক্তি বৃদ্ধি হয়। আর 10 নঙে বলা হয়েছে শ্রীকৃষ্ণ প্রতি প্রেমময়ী সেবা সম্পাদন করে চলতে হয়। শ্রীকৃষ্ণের প্রতি প্রেমময়ী প্রেম ভাব ওনাকে অর্পণ করতে হয়। প্রেম ভাবটা কি? প্রেম ভাবটা হচ্ছে আমি তোমায় ছাড়া চলতে পারি না, তোমায় না দেখে থাকতে পারি না, তোমায় সেবা না করে আমার চলে না, এবং তোমার অধর অমৃত প্রসাদ আমি গ্রহণ করি। এমনিভাবে ব্যাকুল যে চিত্ত, সেটাই হচ্ছে প্রেম। তো কি বলা হয়েছে, চতুষ্কুমার কি বলছেন? হে রাজন, পারমার্থিক শ্রী গুরুদেবের শরণাগত হয়ে তার উপদেশ অনুসারে শ্রীকৃষ্ণের প্রতি আকৃষ্ট না হওয়া পর্যন্ত হৃদয়ে জড় পঞ্চ আবরণ থেকে মুক্ত হওয়া যায় না। তো আমরা শ্রী গুরুদেবের শরণাগত হয়ে এই যে ওনার উপদেশ গ্রহণ করার পরে আমরা কি করব, জড় যে পঞ্চ আবরণ সেটা থেকে মুক্ত হতে পারবো। আত্মা যখন এই জড়জগতের ইন্দ্রিয় সুখ ভোগ করতে চায় তখন সে বিভিন্ন রকমের বাসনা সৃষ্টি করে এবং সেই কারণে সে জড়চেতনে বেশি করে আবদ্ধ হয়ে থাকে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, এ পর্যন্তই। আমরা আবার সামনের দিন যদি আমাদের ভগবান সহায় থাকুন তাহলে আমরা আবার আলোচনায় ব্রতী হব। আজকে এ পর্যন্তই। এখন আমরা শ্লোক সংখ্যা উপস্থাপন করছি। ভাগবত গ্রন্থ প্রথম স্কন্ধ, শ্লোক সংখ্যা হচ্ছে 15। ওম নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়, ভগবত বাসুদেবস্য বাঙ্ময়ী মূর্তি স্বরূপায় শ্রীমদ্ ভাগবত গ্রন্থ মহাপুরুষায় নমো। রূপম সাহা গৃহে মৎসম সাসুস ঔদধি সমপ্লবে নবিয়ারোপমহি ময়িসম অপাদ বৈবসত মনুম। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, অনুবাদ কি বলছে? চাক্ষুষ মন্বন্তরে যখন মহাপ্লাবন হয় এবং সমস্ত পৃথিবীর জলে অতল তলে নিমজ্জিত হয়, তখন ভগবান মৎস্যরূপ ধারণ করে বৈবস্বত মনুকে একটি নৌকার উপরে রেখে তাকে রক্ষা করেছিলেন। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, এই কাহিনীটা হয়তো আমরা অনেকেই জানি। তো কি বলছে এই শ্লোকে, আর একবার শ্লোকটি আমরা একটু দেখে আসি। রূপম সহজা গৃহে মৎসম চাক্ষুষ ঔদধি সমপ্লবে নাবি আরপমহি ময়্যম অপাদ বৈবসতম মনুম। চাক্ষুষ মান্বন্তরে যখন মহাপ্লাবন হয় তখন সমস্ত পৃথিবী জলের অতল তলে নিমজ্জিত হয়, তখন ভগবান মৎস্যরূপ ধারণ করে বৈবস্বত মনুকে একটি নৌকার উপর রেখে তাকে রক্ষা করেছিলেন। শ্রীমদ্ ভাগবতের তাৎপর্য। শ্রীমদ্ ভাগবতের আদি ভাষ্যকার শ্রীপাদ শ্রীধর স্বামী বলেছেন যে প্রত্যেক মনুর অবসানে প্রলয় হয় না, তবে চাক্ষুষ মনুর অবসানে এই প্রলয় হয়েছিল মহারাজ সত্যব্রতকে কিছু অদ্ভুত কার্যকলাপ প্রদর্শন করার জন্য। কিন্তু শ্রীজীব গোস্বামী বিষ্ণু ধর্মোত্তর মার্কণ্ড পুরাণ হরিবংশ ইত্যাদি শাস্ত্র থেকে প্রমাণ করে গেছেন যে প্রত্যেক মনুর অবসানেই প্রলয় হয়। শ্রীল বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুরও শ্রীজীব গোস্বামীকে সমর্থন করেছেন এবং তিনি ভাগবত অমৃত থেকে প্রত্যেক মনুর অবসানে প্লাবন হওয়ার কথা উল্লেখ করেছেন। এছাড়া পরমেশ্বর ভগবান তার ভক্ত সত্যব্রতের প্রতি বিশেষ কৃপা প্রদর্শন করার জন্য সেই বিশেষ কল্পে অবতরণ করেছিলেন। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, এ পর্যন্তই। আবার আমাদের দেখা হবে, কথা হবে সামনের ভিডিওতে। আপনারা সকলে ভালো থাকবেন। ওম নমো ভগবতে বাসুদেবায়, ভগবত বাসুদেবস্য বাগ্ময়ী মূর্তি স্বরূপায় শ্রীমদ্ ভাগবত গ্রন্থ মহাপুরুষায় নমঃ।